জারি জুড়ি অজুহাত কিভাবে নিমেষে ধরা পড়ে যায় তার প্রমাণ বোধহয় এসডিও এবং পুলিশের রিপোর্ট। NIA এর উপর হামলার ঘটনার কথা বলছি, NIA এর উপর হামলার ঘটনা, সেই ঘটনায় এসডিও এবং পুলিশের রিপোর্ট কার্যত পুলিশ মন্ত্রী ঠিক তিনশো আশি ডিগ্রি ঘুরে। কি রিপোর্ট দেওয়া হয়েছে? রিপোর্ট দেওয়া হয়েছে NIA কে মারধর করা হয়েছে, হ্যাঁ NIA কে আঘাত করা হয়েছে তা লেখা রয়েছে রিপোর্টে। তাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে লেখা রয়েছে রিপোর্টে। আর কি লেখা রয়েছে রিপোর্টে? লেখা রয়েছে পুলিশকে জানিয়েই NIA এর অভিযান, অর্থাৎ পুলিশ মন্ত্রী যে কথা বলেছিলেন, পুলিশ মন্ত্রীর যে বক্তব্য ছিল যে তাদেরকে না জানিয়ে অভিযানে গিয়েছিল NIA, তা যে কতটা আসার তা পুলিশ মন্ত্রীর পুলিশের রিপোর্টে বলে দিচ্ছে। পুলিশ মন্ত্রী কি বলেছিলেন শোনাবো আপনাদের।
বুঝুন, যে কোনো বাড়িতে চলে যাচ্ছে, লোকাল পুলিশকে না জানিয়ে গিয়ে হামলা করছে, মধ্যরাতে বাড়িতে ঢুকছে।
খুব ভোরের দিকে NIA একটি দল আপনার ভূপতিনগর থানাতে পৌঁছয় এবং ভূপতিনগর থানার পক্ষ থেকে তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয় একটি পুরনো একটি কেসে।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। আমি চলে যাবো সৈকতের কাছে সরাসরি। সৈকত, একটাই প্রশ্ন করব, পুলিশ মন্ত্রীর দাবি, পুলিশ মন্ত্রীর অভিযোগ, পুলিশ মন্ত্রীর যে বয়ান আমরা মঞ্চ থেকে শুনেছি তা আদতে খারিজ করলো তারই পুলিশ, তাই তো?
একদমই একদমই মুখ্যমন্ত্রী সেই দিনেই একটি জনসভায় বলেছিলেন যে NIA এর ওপর হামলার যে ঘটনা, সেই হামলা অ্যাকচুয়ালি NIA হামলা করেছে এবং রাজ্যের পুলিশ বা স্থানীয় পুলিশ প্রশাসন প্রশাসনকে না জানিয়েই NIA NIA হামলা করতে গিয়ে বা বলা ভালো NIA হানা করতে গিয়েছে, অর্থাৎ NIA রেড করতে গিয়েছে। সেই মুখ্যমন্ত্রীর বয়ান কিন্তু কার্যত তিনি যে ঠিক বলেননি, এটা নির্বাচন কমিশনে পুলিশের তরফ থেকে এই ঘটনা নিয়ে যে রিপোর্ট জমা দেওয়া হয়েছে সেই রিপোর্টে কিন্তু উল্লেখ রয়েছে যে পুলিশকে জানিয়েই NIA গিয়েছিল রেড করতে। এবং তুমি কিছুক্ষণ আগেই আমাকে লাইভে কিউ করার আগেই যে বাইটটা শোনানো হলো, যে আইপিএস অফিসার বললেন যে অনেক ভোরের দিকে NIA একজন অফিসার থানায় গিয়েছিল, অর্থাৎ এই আইপিএস অফিসার বা যে বাইট যিনি বললেন তিনি কিন্তু বললেন যে NIA অফিসার থানায় গিয়েছিল, অর্থাৎ পুলিশকে ইনফর্ম করা হয়েছিল। এবং সেদিনের সকালবেলায় এই NIA এর ওপর হামলার ঘটনা আমরা যখন আমরা যখন সম্প্রচার করি তখন কিন্তু আমরা জানিয়েছিলাম যে NIA এর তরফ থেকে লোকাল পুলিশ স্টেশনে প্রথমে যাওয়া হয়েছিল, সেখানে সিকিউরিটি অর্থাৎ ফোর্স চাওয়া হয়েছিল, কিন্তু পুলিশের তরফ থেকে তখন বলা হচ্ছে, অর্থাৎ হামলার পরে বলা হচ্ছে যে ফোর্স ডিটেলমেন্ট করছিলেন, কিন্তু তার আগেই এই ঘটনা ঘটে গিয়েছে। NIA সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, ভোর সাড়ে চারটে নাগাদ NIA একজন আধিকারিক ভূপতিনগর থানায় গিয়েছিল, আর তারপরে ঠিক ছটা দশ থেকে পনেরোর মধ্যে এই NIA ওপর হামলার ঘটনা ঘটে। অর্থাৎ প্রায় দু ঘন্টা কেটে গেলেও পুলিশ কিন্তু NIA টিমকে সাপোর্ট সাপোর্ট দিতে পারেনি, অন্তত ফোর্স দিয়ে সাপোর্ট দিতে পারেনি। কিন্তু মুখ্যমন্ত্রী সেদিনেই একটি জনসভায় অভিযোগ করেছিলেন যে লোকাল পুলিশকে না জানিয়েই NIA গিয়েছে, কিন্তু সেই পুলিশের তরফ থেকে এই NIA ওপর হামলার ঘটনা, ভূপতিনগরে NIA ওপর হামলার ঘটনা নিয়ে নির্বাচন কমিশন যে রিপোর্ট চেয়েছিল সেই রিপোর্টে কিন্তু উল্লেখ করা হলো যে পুলিশকে জানিয়েই NIA গিয়েছিল। অর্থাৎ NIA ওপর হামলার ঘটনা, সেই NIA ওপর যে হামলার ঘটনা, সেখানে পুলিশ কার্যত যে তাদেরকে সিকিউরিটি দিতে পারেনি, এটা কিন্তু সেই রিপোর্টে স্পষ্ট হয়ে গেল। এবং NIA সূত্রে যেটা জানা যাচ্ছে।
স্পষ্ট তো হয়ে গেল সৈকত, স্পষ্ট হয়ে গেল। তোমার কাছে আমি আবারও আসবো, তুমি সঙ্গে থাকো। আরো একটা বিষয় তোমার কাছে স্পষ্ট করবো, বলা ভালো দর্শকদেরকে স্পষ্ট করে বোঝানোর জন্যই তোমার কাছে আরো একবার যাব। কিন্তু স্পষ্ট হয়ে গেল, সেই কথা আছে না, ভবি ভুলবার নয়, সে ভবি যেন ভুলবার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই বারবারই কেন্দ্রীয় এজেন্সিকে আক্রমণ করে চলেছেন, ইডি, সিবিআই, NIA সবাইকে আক্রমণ করে চলেছেন। তার বক্তব্য সবটাই যেন ষড়যন্ত্র, কিন্তু তারই পুলিশ বলছেন না কোনো ষড়যন্ত্র নেই। তিনি কি জানেন না, নাকি জেনে শুনে এমন মন্তব্য করছেন, এই প্রশ্ন উঠবে। দর্শকদের বরং শোনাই ঠিক কিভাবে তিনি বারবার কাঠগড়ায় তুলছেন ইডি, সিবিআই, NIA সবাইকে।
Income tax, E D R income tax, B J P car tax collection fund funding box, fund collection, यही तो चल रहा है। और इसको बाद में आप धमकी दे रहा है, किसको धमकी दे रहा है आप? हम लोग आपको डरते नहीं है। हमारा पांच लड़का अरेस्ट होगा तो उसको बीबी रास्ता में निकालेगा। हमारा एजेंट को अरेस्ट कर रहे हैं आप। हमारा अगर आपका हिम्मत है जनता को वोट लेकर, राय लेकर जीतने के लिए, तो आप क्यों अरेस्ट कर रहे हैं?
আরো একবার সৈকতের কাছে যাবো। সৈকত, আমরা শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, এই বক্তব্য আমরা শুনতে অভ্যস্ত, এই বক্তব্য শুনতে আমরা অভ্যস্ত, এই বক্তব্য বারবারই আমরা শুনেছি এবং আমরা বারবার বারবার কিন্তু বলেছি যে কথাটা সৈকত, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যারা ইডি, সিবিআই, NIA কে কাঠগড়ায় তুলছেন, সেটা তো একরকম তুলছেন, সেটা তো স্পষ্ট হয়ে গেল আজকে এসডিও এবং পুলিশের রিপোর্টে। আরো একটা বিষয় আমি একটু স্পষ্ট করব, সেটা হচ্ছে যেভাবে তিনি বলেছিলেন যে NIA হামলা চালিয়েছিল, সেটাও কতটা অসার যে এসডিও পুলিশ তারা যে রিপোর্ট দিচ্ছেন সেখানে বলছেন NIA আক্রান্ত হয়েছিল, সেটাও তো প্রমাণ হয়ে গেল।
একদমই একদমই NIA আক্রান্ত হয়েছিল। অন্তত সেই ঘটনাস্থল থেকে যে ফুটেজ এসেছিল আমাদের কাছে, আমরা দেখিয়েছিলাম, সেখানে কিন্তু দেখা যাচ্ছে NIA গাড়ি আক্রান্ত হয়েছে। এবং সবথেকে বড় বিষয়, আজকের যে নির্বাচন কমিশনের রিপোর্ট জমা পড়েছে পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে, সেই রিপোর্ট ছাড়াও সেদিনের ঘটনার পরে পরেই পুলিশের তরফ থেকে যে কমপ্লেন করা হয়েছিল, সেই কমপ্লেনের যে সেকশনগুলো দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু মারামারি, সরকারি কর্মীদের কাজে বাধা দান করার সেকশন দেওয়া হয়েছিল। NIA আগেনস্টে কোনো সেকশন, কোনো মামলা রুজু করা হয়নি। কিন্তু সেদিনের সকালবেলাতেই পুলিশের তরফ থেকে স্থানীয় পুলিশ স্টেশনে যে মামলা রুজু করা হয়েছিল, যে সেকশনগুলো দেওয়া হয়েছিল, সেগুলোতে কিন্তু NIA আগেনস্টে কোনো সেকশন দেওয়া হয়নি। তারপরে সেদিন বেলার দিকে মুখ্যমন্ত্রী জনসভায় যখন বলেছিলেন NIA হামলা করেছে, তার ঠিক পরের দিন তার ঠিক পরের দিন NIA ওপর শ্লীলতাহানির অভিযোগ দায়ের করে মামলা রুজু করা হয়। অর্থাৎ NIA যে আক্রান্ত হয়েছে, এটা যে ফুটেজ এসেছিল আমাদের কাছে, সেই ফুটেজে সবাই গোটা দেশ দেখতে পেয়েছে যে NIA ওপরেই হামলা হয়েছে, NIA গাড়ি ভাঙচুর করা হয়েছে। যে ভাঙা গাড়িটি কলকাতায় NIA অফিসে নিয়ে আসা হয়েছিল, সেই ভাঙা গাড়িটি থেকে এক্সক্লুসিভ সম্প্রচার, এক্সক্লুসিভ রিপোর্ট আমরাই দেখিয়েছিলাম, গাড়ির কাঁচ ভাঙা হয়ে গিয়েছে, অর্থাৎ তারা আক্রান্ত হয়েছে, NIA আক্রান্ত হয়েছে। কিন্তু NIA হামলা করেছে এই ধরনের ঘটনা কিন্তু কোনো এই ধরনের ঘটনার কিন্তু কোনো কেউই অভিযোগ করেনি। বরং আজকের যে নির্বাচন কমিশনের কাছে যে রিপোর্ট এসেছে, পুলিশ রিপোর্ট বা প্রশাসনের যে রিপোর্ট এসেছে, সেখানে উল্লেখ রয়েছে যে NIA আক্রান্ত হয়েছিল। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে
একদম সৈকত, আজকের যে রিপোর্ট তাতে পরিষ্কার এরাই এই আক্রান্ত হয়েছিল। ঠিক যেভাবে সন্দেশখালীতে সেদিন ইডি আক্রান্ত হয়েছিল, ইডি টার্গেট করে শাহজাহানকে ঢোকেনি। সন্দেশখালী ভূপতিনগর বারবার প্রমাণ হচ্ছে কতটা অসার যুক্তি, অসার মিথ্যে রচনা করা হচ্ছে, ভেক ধরা হচ্ছে মানুষের সামনে বন্ধু সাজার জন্য। আদত সত্যিটা কি সেটা তো পুলিশ মন্ত্রীর পুলিশই বারবার বলে দিচ্ছে। এবং এই নিয়ে তীব্র কটাক্ষ বিরোধীদের। শুনে নেব বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য।
লক্ষণে পাঁচশো মহিলা জোগাড় করুন উনি, মহিলাদের সঙ্গে যা করেছেন ওনারা, উনি ভেবেছেন আমি মহিলা যা বলবো তাই হবে। আপনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবাংলার মহিলাদের যে অসম্মান অত্যাচার করেছেন, ভারতবর্ষের ইতিহাসে কোনো মহিলা বা কোনো মুখ্যমন্ত্রী এটা করেনি।
যদি এখানে NIA অন্যায় করে থাকে, ইডি অন্যায় করে থাকে, সিবিআই অন্যায় করে থাকে, আপনি তাদেরকে গ্রেপ্তার করছেন না কেন? আপনার হিম্মত হচ্ছে না কেন তাদেরকে গ্রেপ্তার করার? আপনি বলছেন রাতের বেলা শ্লীলতাহানি হচ্ছে মা বোনদের উপরে, তা যদি হয় তাহলে শ্লীলতাহানির কেস করুন আপনি, দিয়ে অ্যারেস্ট করুন তাদেরকে, তবে না বুঝবো আপনি মোদির বিরুদ্ধে লড়বেন।
খালি মুখে মোদি বিরুদ্ধে লড়লে হবে না, অ্যারেস্ট করছেন না কেন আপনি? সন্দেশখালীতে নাকি অন্যায় করে ধরতে গেছিল, অ্যারেস্ট করেননি কেন? উল্টে শাহজাহান অ্যারেস্ট হলো, শিবু সর্দার, উত্তম হাজরা অ্যারেস্ট হলো, আপনি তাদের কথা মুখে আনছেন না। একদিন অনুব্রতকে আপনি দেশনায়ক বানিয়েছিলেন, সে গ্রেপ্তার হওয়ার পর তার কথা মুখে আনছেন না। এটা তো আপনার স্বভাব। আপনি প্ররোচিত করে, উৎসাহিত করে, প্রশ্রয় দিয়ে বাংলায় ক্রিমিনাল তৈরি করছেন।